আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন আর একটা ডিজিটাল মসজিদের ঘড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ মিলন, ডিজিটাল মসজিদের ঘড়ি চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে শুরু করছি, আপনাদের ছোট সাইজ হতে কোনো দেখাবো আজকে। এটা হচ্ছে যে আপনার 6 ইঞ্চি বাই 16 ইঞ্চি, এটা ভিতরে শুধু ঘড়ি থাকবে এবং রিমোট কন্ট্রোল, কিন্তু প্রতিটা ঘড়ি রিমোট সাথে সাথে পাবেন। এটা হচ্ছে যে আপনার রেটটা হচ্ছে যে আপনার 1700 টাকা। এটা কিন্তু আপনার সুপার এইচডিটা 1700 টাকা। এটা 6 ইঞ্চি বাই 16 ইঞ্চি সাইজ। এবং যা চাচ্ছেন যে বাসা বাড়ির জন্য শুধু ঘড়ি ডেট বার দিয়ে নেবেন নাম ছাড়া। এবং এগুলোর ভিতরে কিন্তু যেমন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নন এইচডিটা সাদা একটা অংশ দেখা যাচ্ছে এবং এই সাইডে কিন্তু কোনো অংশ একটা দেখা যাচ্ছে না। এটা হচ্ছে যে আপনার 10 ইঞ্চি বাই 20 ইঞ্চি এবং সাইডেরটা হচ্ছে যে 8 ইঞ্চি বাই 16 ইঞ্চি। চাইলে একটু লেখাটা ছোট দিয়ে 8 ইঞ্চি বাই 16 ইঞ্চি যেই রেটটা পড়বে আপনার 2500 টাকা, এটার রেটটা কিন্তু 2500 টাকা। চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ঘড়িগুলো নিতে পারেন বাসাবাড়ির জন্য। এবং যা চাচ্ছেন যে আমার বারটা প্রয়োজন নেই, আমার উপরে নাম দিয়ে দেন, যেমন আপনার ছেলে পোলাপানের নাম দিয়ে নিলেন বা কোনো কোম্পানির নাম দিলেন, সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো, কোনো চার্জ দিতে হবে না। এবং প্রথমে আমরা 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে লেনদেন হয়। এবং এটা হচ্ছে যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা ঘড়িগুলো তৈরি হয় মূলত। এবং এটা হচ্ছে যে 8 ইঞ্চি বাই 16 ইঞ্চি HD, non HD, super HD. এবং এই একটা ঘড়ি দেখতে পারছেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আমাদের ভিডিওর ভিতর দেয়াই থাকে। এবং আজকে কিন্তু অসংখ্য ঘড়ির কালেকশন রয়েছে। এবং যেটা দেখতে পারছেন পিওর পাড়া খালি জামিয়া মসজিদ, এটা হচ্ছে যে এই সাইজটা 20-36 সাইজ। এটা হচ্ছে যে মসজিদ ডিজাইন, এটা হচ্ছে যে সাইজটা 20-36, এটা অনেক আগের একটা ডিজাইন, আমাদের এক পার্টির মাল। এটা রেটটা হচ্ছে যে আপনার 7000 টাকা। এটা কিন্তু আপনার এইচডি কোয়ালিটি না, এটা এখন তো আমরা সেহরি ইফতার, সূর্যোদয় সূর্যাস্ত সব কিছু দর্শক তুললেই পাবেন ছোট সাইজেও। সেহরি ইফতারটা আপনার সুজিংয়ের মাধ্যমে থাকবে। এটার ভিতর কিন্তু শুধু 7 ওয়াক্ত দিয়ে নিয়েছে, যেভাবে অর্ডার করেছিল ওই রকম অনুযায়ী অর্ডার দিয়েছে। যেমন এইটা কিন্তু আপনার 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি সাইজ, লম্বায় আছে 40 ইঞ্চি, সাইডে আছে 24 ইঞ্চি। এটা এইচডি কোয়ালিটিটা আপনার। এটা কিন্তু সূর্যোদয়, সেহরি ইফতার, সূর্যোদয়, সূর্যাস্ত সব কিছু আছে। এটা কিন্তু আপনার ডিজাইনটা মক্কা মদিনা ডিজাইন। এটার ভিতরেও যা পাবেন অপশন 20-36-এর ভিতরে একই অপশন পাবেন, শুধু লেখাটা একটু বড় ছোট হবে এই আর কি। এটার রেটটা হচ্ছে যে আপনার 8000 টাকা, 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি সাইজ, লম্বায় 40 ইঞ্চি, সাইডে 24 ইঞ্চি। এবং যা চাচ্ছেন যে বড় সাইজের মাওয়া আব্দুল জলিল রাদিয়া জামিয়া মসজিদ, এটা এক ভাই অর্ডার করেছে চট্টগ্রাম থেকে আমাদের। এটা কিন্তু আপনার চাইলে সামনের কাতার পূরণ করুন, এই জায়গায় আপনার সৌজন্য দিয়ে নিতে পারবেন এবং উপরে মসজিদের নাম তো থাকবেই, ঠিকানা, নাম, স্থাপিত সব কিছু দিয়েই ঘড়িটা আপনাকে আমরা তৈরি করে দিতে পারবো। 3 দিন সময় নিয়ে থাকি আমরা মূলত। এটা সাইজটা 24-48, ওটা আপনার 10,000 টাকা। এবং এগুলো হচ্ছে যে আপনার 24-40, 20-36 এবং 20-36-এ দেখতেই পারছেন। এটা কিন্তু আপনার 24-40 সাইজ বল ডিজাইন, যেটা আপনার নামাজের সময় সে যেটা দিয়েছে লাল ঘড়ি ডেট লাল। এটা কিন্তু ডিজাইনটা খুব অসংখ্য ডিজাইনটা সুন্দর লাগে। এটার সাইজটা 24-40, এটার ভিতর কিন্তু সেই রেপটা থাকবে আপনার সুইচিংয়ের মাধ্যমে প্রতিটাই থাকবে। বাইতুল মামুর জামিয়া মসজিদ, বাইতুর রহমান জামিয়া মসজিদ, আপনার মসজিদের নাম দিয়ে আমরা ঘড়িটা তৈরি করে দিতে পারবো আপনাদেরকে। 3 দিন সময় নিয়ে থাকে আমরা ঘড়িটা তৈরি করার জন্য। 3 দিনের ভিতরে আমরা ঘড়িটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দেব। 24-40-এর দাম তো আপনার 8,000 টাকা এইচডিটা, নন এইচডিটা 7,500, সুপার এইচডি 8.5। এবং বাইতুল মামুর জামিয়া মসজিদ এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটিটা এবং নন এইচডিটা এবং 20-36 সাইজ বাইতুল মামুর জামিয়া মসজিদ, এটা রেটটা হচ্ছে যে আপনার 7,000 টাকা। এইচডিটা সুপার এইচডিও 7,000, নন এইচডিটা 6,500 টাকা। এবং যারা চাচ্ছেন যে এর থেকে একটু বড় সাইজের ঘড়ি নেবেন, এটা হচ্ছে যে 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি। এটার ভিতরে কিন্তু আপনি ঘড়ি, ডেট, বার এবং দশকতলি সেমলি পেয়ে যাচ্ছেন। দুইটার ডিজাইন কিন্তু দুই রকম, দোনোটা কিন্তু আপনার সুপার এইচডি মাল। চাইলে কিন্তু এই ঘড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে থাকি এই ঘড়িগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদরে। চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এবং ভিডিওটা যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং 24 ইঞ্চি বা 48 ইঞ্চি সাইজের দামটা হচ্ছে যে আপনার 9,000 টাকা সুপার এইচডি, এবং এইচডিটাও 9,000, নন এইচডিটা 8,500 টাকা। এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে প্রতিটা ঘড়িতে। 3 বছরের ভিতরে যে কোনো সমস্যা দিলে আপনি ফ্রি সার্ভিস পাবেন, কোনো টাকা দিতে হবে না আপনার, পার্টসের ওয়ারেন্টি। এবং 10 বছর ওয়ারেন্টি থাকবে। এবং 10 বছরের 3 বছরের পর যদি 10 বছর পর 3 বছরের পর 10 বছর ওয়ারেন্টি থাকবে, 7 বছর আপনি সার্ভিস চার্জটা দিতে হবে এবং আপনি ফ্রি পাবেন, শুধু সার্ভিস চার্জটা, পার্টসের দামটা দিতে হবে আমাদেরকে আর কি।